Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে অ্যাজ ইউজুয়াল যেমন গুড মর্নিং এ আমাদের সবার চাটা দিয়ে শুরু হয়, নয়তো মর্নিংটা গুড হয় না, ব্যাড হয়ে যায়। তো সেরকম ভাবেই আমি চা করে সবাইকে দিয়ে এখন বরের জন্য করে নিয়েছিলাম কমপ্ল্যান, কারণ সে এখন কমপ্ল্যান খেয়ে যাবে দোকানে। তো তারপরে এদিকে আমি একটু ময়দা মাখছিলাম, মা বললো একটু ময়দা মেখে দিই, তাহলে একটু সবার জন্য রুটি বা পরোটা যে যেটাই খাবে সেটা করে দেবো। তাই আমার কোকো ওঠার আগে করে দিয়েছিলাম। করার পর এদিকে দেখো মা এখন বসেছে রুটি করতে আমাদের সকালের জল খাবারের জন্য। আর এদিকে আমি আর ভাই আজকে খেয়েছিলাম মোগলাই। আগের দিন বাবা একটু মোগলাই এনেছিল, তো তার বেশ কিছুটা ছিল, তো সেটাই আজকে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এদিকে মা বসে গেছিল পুজো করতে। আজকে আমার মেলা কাজ ছিল, কোকো তখনও ওঠেনি, তাই চাটা খাওয়ার পরে দেখলাম আমার পুকু ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ার পরে ওর উপরে টাইম দিতে হবে, কারণ অনেকটা বেলা করে উঠেছে। ওকে ব্রাশ টাশ করিয়ে ঠাকুর প্রণাম করিয়ে ওর খাবার অনেক সকালেই রেডি করে রেখেছিলাম। আজকে ওর জন্য করেছিলাম সুজি, তো ওটার সাথে সাথেই ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ওকে পরিষ্কার করে আমি এদিকে চলে গেছিলাম ঘর পরিষ্কার করতে, কারণ আজকে সমস্ত ঘর ডাস্টিং করে বিছানার চাদর পাল্টে আজকে ঘরটা পুরো ক্লিনিং এ বসেছিলাম। আজকে একটুখানি কাজ বললাম বেশি, যেহেতু আজকে সমস্ত এগুলো করতে হবে। মা বাইরে রান্না করছে আর কোকো নিচে বসে আছে সাইকেলের ওপরে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এদিকে আমার ডাস্টিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি বিছানা চাদর টাদর পাতা কমপ্লিট, চাদর টাদর পেতে দিয়েছিলাম। ওদিকে বিছানার বালিশ টালিশগুলো সব রোদ্রে দিয়ে দিয়েছিলাম কোকো ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই। এখন এদিকে বিছানার চাদরটা টোটাল পাতা কমপ্লিট। এদিকে বিছানা রেডি। এবার আমাকে টেবিল পরিষ্কার করতে হবে, প্লাস কোকো বিছানাটাও রেডি করে রাখতে হবে। আর মহারাজকে দেখো সাইকেলে বসে রয়েছে সে আমার সাথে সাথেই। তো যাই হোক, এই যে এদিকে চলে এসেছি, আমার পুরো ডান, বিছানা কমপ্লিট, টেবিল পরিষ্কার কমপ্লিট। এবারে কোনাটা পরিষ্কার করলেই আমার হয়ে যাবে। আর মহারাজ হচ্ছে আজকে আমার জন্য সেক্রেটারি। তো যাই হোক, সে এখন বসে বসে সাইকেলের উপরে বুম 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 করছে। তো চলো, আমার মোটামুটি এদিকে ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে গেছিলাম কিচেনে। কিচেনে গিয়ে দেখছি মা কি করছে। মা এদিকে বসিয়ে দিয়েছিল দুপুরের রান্না। আজকে একটু এঁচোড় চিংড়ি আর চিকেন কষা হবে। তারপরে আমি চলে গেছিলাম চান করতে। আজকে একটু মাথা ঘষেছি, অনেকদিন পরে বেশ শ্যাম্পু ট্যাম্পু করলাম, কারণ আজকে আবার বিকেলবেলায় এক জায়গায় যাব। কোথায় যাব সেটা জানার জন্য ব্লগটা শেষ অবধি তোমাদের সকলকেই দেখতে হবে। তো তোমরা কিন্তু কেউই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছো না, আমাকে ভালোবাসাও দিচ্ছ না, তাহলে কিন্তু আমি ব্লগ করা বন্ধ করে দেবো। তাহলে তোমরা সেটা যদি চাও তাহলে বলো। তো যাই হোক, এদিকে দেখো বিকেল দুপুর দুপুর খাওয়াতে বসে গেছি কোকোকে, কারণ কোকোর আবার ঘুম পেয়ে গেছিল, কারণ সকালবেলায় উঠেছে, তারপরে আর উঠতে চাইছিল না। আর আজকে একটু ভাতটা যেহেতু স্ম্যাশ করে দিয়েছি, ও খেতে চাইছিল না, ওক তুলছিল, তাও কোনো রকম ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ওকে আবার উঠাতে হবে। তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে এদিকে আমি বসে গেছি এঁচোড় চিংড়ি চিকেন কষা দিয়ে ভাত খেতে। খেয়ে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে কোকোকে তুলে বেরিয়ে পড়েছি আমি আর মা। দেখো দুজনে রেডি হয়েছি, সেরকম কিছু রেডি হইনি, জাস্ট নর্মাল, কারণ যেখানে যাবো সেখানে অত বেশি রেডি হওয়ার প্রয়োজন হয় না। তো যাই হোক, ওই জন্য রেডি ফেডি হয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে এসে এই যে চলে এসেছি। আশা করছি তোমরা অনেকেই বুঝতে পেরেছো, যারা আমার ব্লগ দেখো প্রত্যেক দিন তারা জানো এটা আমার বাবার বাড়ি, মানে আমার বাড়ি এটা। তো সেখানেই আমি এসেছি আজকে। এদিকে একটু দিদা এসেছে আজকে দিদার সাথে দেখা করতে। আর এখানে দিদার যা যা পছন্দ তাই তাই।